আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার নেপালে আসার উদ্দেশ্য এবং আমার প্রথম দিনটা কেমন গিয়েছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নেপালে আমার দ্বিতীয় দিনটা কেমন গিয়েছে সেই সম্পর্কে। সো দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসি ব্রেকফাস্ট করার জন্য। আর সাথে ছিল পুরো NOREC টিম। আমরা সবাই মিলে ইন টাইম ব্রেকফাস্টের জন্য চলে যাই, কারণ আমাদের নয়টা থেকে হচ্ছে ট্রেনিং স্টার্ট। সো আমরা সবাই চলে আসি এবং এখানে প্রত্যেকটা খাবার আইটেম এত যত্ন সহকারে শেফরা রান্না করেছে এবং এত মজার, সব কিছু এত ভালো মানের ছিল, অসাধারণ আসলে, একদম ten out of ten. So আমি আর লিমা, আমার কলিগ কাম ফ্রেন্ড, আমরা দুইজন হচ্ছে নিজেদের পছন্দ মতো খাবার চুজ করা শুরু করি। আর আমি যতদিন পর্যন্ত সল্টিতে ছিলাম আমি শুধুমাত্র ভেজিটেবল আর ফিশ আইটেমের মধ্যেই ছিলাম। আমি মিট আইটেমগুলো সম্পূর্ণ অ্যাভয়েড করেছি, যদিও এখানে সব কিছুই হালাল সার্টিফাইড। আমাদেরকে Bangladesh এ থাকা অবস্থাতেই NOREC থেকে মেল করা হয়েছিল যে আমরা কোন ধরনের খাবার প্রেফার করি, হালাল, নন হালাল, সব রকমের অপশন ছিল। তো আমি হালালটাই চুজ করেছিলাম। তারপরেও আমি হচ্ছে কেন জানি ইউজ টু হতে পারিনি ফার্স্টে। তো যাই হোক, এখানে সব রকমের দেখতে পাচ্ছেন খাবার দাবার, সব কিছু ফ্রেশ। আপনি চাইলে এখানে মানে আপনি খারাপ খেতে পারবেন না, সব কিছুই হেলদি। তো খুব ভালো লাগছিল আইটেমগুলো এবং সব কিছুই অনেক টেস্টি। আমি বলা মাত্র এখানে ওনারা আমাকে ফ্রেশলি কুক করে দিচ্ছিল, সো এটা অসাধারণ। তো আমি প্রথমে সব কিছু ঘুরে ঘুরে দেখছি যে কোথা থেকে কোনটা কি খাওয়া যায়, কি খাবো। সব রকমের ছিল, ইন্ডিয়ান আইটেম ছিল, ইংলিশ ব্রেকফাস্ট, নেপালি দেশি ছিল আইটেম। সো আরেকটা জিনিস হচ্ছে কি, ওরা ডেইলি ওদের ব্রেকফাস্ট আইটেমগুলো চেঞ্জ করে। সো আজকে দেখতে পারতেছেন যে যে আইটেম কালকে আবার এগুলো থাকবে না, এগুলো সব চেঞ্জ হয়ে যাবে। তো বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম, তারপর হচ্ছে ফ্রেশ জুস, যে যেরকমটা খেতে চায় একদম এখানে হচ্ছে বানিয়ে দিচ্ছে। আমি অর্ডার করেছিলাম পাপায়া জুস, একদম ফ্রেশ পাপায়া জুস, এখানে কোনো সুগার অ্যাডেড ছিল না। আমি এভরিডে হচ্ছে ফ্রেশ পাপায়া জুসটা খেয়েছি, এটা ডাইজেশনে খুব হেল্প করে। সো নেক্সট টাইম ইনশাল্লাহ আমি সল্টিতে গেলে ওখানে আরও বিভিন্ন রকমের জুস ট্রাই করব, লাইক বিটরুট জুস এইসব। তো আমি দেখতেই পাচ্ছেন কত কার্বোহাইড্রেট নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপর হচ্ছে এখানে এটা একটা ফিশ আইটেম ছিল, সাথে ফ্রাইড রাইস, সিঙ্গারা, ডিম, এগুলো নিয়েছিলাম। আর হচ্ছে ফ্রুটসের মধ্যে ছিল তরমুজ, ক্যারট, পাপায়া, এগুলো। তো আমি কিন্তু এখানে এত বেশি কার্বোহাইড্রেট আসলে খেয়েছি, কি বলবো, মানে আমি যখন প্রথম প্রথম নেপালে আসি তখন আমি শুধুমাত্র কার্বোহাইড্রেটই নিতাম, বাট গ্র্যাজুয়ালি আমার ফুড হ্যাবিটটা অনেক ইমপ্রুভ করেছে আলহামদুলিল্লাহ। আর এখানে খুব সুন্দর করে এসে ওরা চাটা দিয়ে যায়। আমরা Bangladesh এ চা বলি, নেপালে এটাকে চিয়া বলে। সো ওরা কি সুন্দর চিয়া দিয়ে যাচ্ছে, চাইলে যে কেউ নিজেদের মতো করে নিতেও পারে, বাট ওরা এসে পানি, জুস, চিয়া এগুলো দিয়ে যায়। সো এটা খুব ভালো যে বুফে সিস্টেম হলেও সারাক্ষণ ওয়েটার ওয়েট্রেসরা থাকবে আপনাকে হেল্প করার জন্য। আর এখানে যে সিঙ্গারাটা, এটা এত মজা, এত ফ্রেশ, এবং এটার সাথে তেঁতুলের চাটনি আমার লাইফের সেরা। আমি এখনও মাঝে মাঝে স্বপ্নে এই সিঙ্গারা, এই তেঁতুলের চাটনিটা সহ আমি দেখি যে স্বপ্নেই আমি খাচ্ছি। এত আমার এটা ফেভারিট, মানে এই স্মৃতিটা আমার সারা জীবন মনে থাকবে। এত মজার তেঁতুলের চাটনি আমি আমার লাইফে খাই নাই। It was really yummy. তো যাই হোক, এরপর হচ্ছে ব্রেকফাস্ট পর্ব শেষ করে আমরা চলে আসি আমাদের ট্রেনিং প্রোগ্রামে। সো আজকেও হচ্ছে আমাদের টেবিলে পেন্সিল, প্যাড এগুলো দেয়। দেন আমরা একটু মর্নিং জাস্ট ওয়ার্কআউটের জন্য আমরা বের হই, রিফ্রেশমেন্টের জন্য, যেন হচ্ছে আমাদের মধ্যে বোর্ডমটা কাজ না করে, এই জন্য একটু জাস্ট ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। তো খুবই সানি ছিল, মানে দিনের বেলা ভালোই রোদ, যদিও Bangladesh এর থেকে অনেক কম। আমরা Bangladesh এ মনে হয় তখন ফর্টি টেম্পারেচার ছিল, আমরা এখানে আসার পরে টোয়েন্টি সিক্স সেভেন এরকম পাই নেপালে। তো এরপর হচ্ছে আমাদের কিছু টাস্ক দেওয়া হয়। আরেকটা জিনিস, এখানে যে প্রত্যেকটা টেবিলে খুব সুন্দর করে যে ফ্লাওয়ার ভাস, এগুলো তো সব ন্যাচারাল ফ্লাওয়ার্স দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে কাগজের, কিন্তু আর্টিফিশিয়াল প্লাস্টিক এরকম, বাট না, এগুলো প্রত্যেকটা রিয়েল। এই ফুলগুলো এত সুন্দর এবং সব হচ্ছে অনেক তাজা। তো যাই হোক, আমাদের প্রথমে দেখানো হচ্ছিল কিভাবে অ্যাডাপ্ট করতে হবে একটা নতুন কান্ট্রিতে এসে, কারণ আমরা সবাই খুব এক্সাইটেড থাকি, হ্যাপি থাকি যে নতুন একটা কান্ট্রিতে যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়াল যে চ্যালেঞ্জগুলো আসলে আমরা ফেস করতে যাচ্ছি সেটাই সম্পর্কে আসলে এখানে একটা ধারণা দেওয়া হয় এবং কিভাবে ওভারকাম করা যাবে। তো এই জিনিসগুলো, কারণ হচ্ছে একটা দেশে গেলে সেখানে খাপ খাইয়ে নেওয়া, রিলিজিয়াস, ওখানকার কালচার, ওখানকার ফুড হ্যাবিট সব কিছুই থাকে ডিফারেন্ট। সো এই জিনিসগুলো এখানে কিভাবে আমরা অ্যাডাপ্ট করতে পারি, এগুলো নিয়ে যে আমাদের ট্রেনিংগুলো দেওয়া হয়েছে, আমার লাইফের এগুলো one of the best experience হয়ে থাকবে। তো এরপরে হচ্ছে আমাদের লাঞ্চ ব্রেক দেওয়া হয় এবং লাঞ্চ ব্রেকে আমরা পুরো NOREC টিম, এখানে দুটো টিম, একটা হচ্ছে হোম কামিং আর একটা হচ্ছে প্রিপারেটরি। হোম কামিং হচ্ছে যারা ফার্স্ট রাউন্ডে ছিল, গত বছর করেছে এবং এই বছর তারা চলে যাচ্ছে তাদের নিজ নিজ দেশে। আরেকটা হচ্ছে প্রিপারেটরি, আমরা যারা এই বছর এই রাউন্ডে অ্যাড হচ্ছি তারা কিভাবে আমরা আরও ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবো সেটার উপর এটা ট্রেনিং। তো বিভিন্ন রকমের আইটেম দেখতে পাচ্ছেন লাঞ্চে।
এইখানে সব থেকে আমার কাছে খুব ভালো লাগে যেটা এখানকার গোলাপ জামুন আর হচ্ছে জালেবি, মানে জিলাপি, এত মজা। তো যাই হোক, এখানে ছিল মেক্সিকান কর্নার। আমি আসলে এই কর্নার থেকে এখন পর্যন্ত আমি কোনো কিছু আসলে ট্রাই করিনি। চাইলে আপনার যেটা যেটা পছন্দ ইনগ্রেডিয়েন্টস সেগুলো দিয়ে আপনি এখানে পাস্তা চাউমিন বানিয়ে নিতে পারবেন। শেফ আছে অবশ্যই, উনি আপনাকে বানিয়ে দিবে। তো এখানের এই খাবার মেইন ডিশের মধ্যে ছিল, এটা ছিল চিকেন। আর এরপর হচ্ছে আর যতগুলো আইটেম, মানে সবগুলোই না ফ্রেশ, এগুলো কোনটা দেখেই মনে হবে না যে হ্যাঁ এগুলো কয়েক ঘন্টা আগে কেটে রেখেছে। সব কিছু মনে হবে জাস্ট এই মাত্র রান্না করে নিয়ে আসছে। এটা ছিল হচ্ছে ফিশ, আর এই ফিশ কারিটা ছিল অসাধারণ। এখানে প্রত্যেকটা সালাডও খুবই ফ্রেশ। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবার যেন গরম থাকে সেই ব্যবস্থা করা হয়েছে। একদম মাটির চুলা দেখতে যেরকম হয় ঠিক মাটির চুলার মতোই ওরা সব কিছু এখানে এভাবে রেখেছে। আর এই ডিশগুলো কিন্তু কাঁসার, টিন, স্টিল, অ্যালুমিনিয়াম এগুলোর না। তো এই জিনিসটাও খুব ভালো। এখানে Nepal এ আমি দেখলাম সব জায়গাতেই ওরা হচ্ছে কাঁসার জিনিসপত্রে খাওয়া দাওয়া করে। তো তারপর হচ্ছে ওরা এখানে এইভাবে একটা যখন খাবার আইটেম শেষ হয়েছে আরেকটা ওরা রিফিল করে ফেলে। তো এই সাইডে ছিল এরপরে কিছু বান আইটেম, সাথে স্যুপ, যে যেটা আসলে প্রেফার করে যেভাবে। তো আমি নিয়েছিলাম রাইস, সাথে ভেজিটেবল আলুর দম, আর হচ্ছে যে ফিশ, আর সাথে হচ্ছে লেমন স্লাইস। তো এটাই হচ্ছে আমার জন্য বেস্ট আইটেম। এত এত আইটেম, তার মধ্যে কিন্তু আমি শুধুমাত্র এগুলো দিয়েই পার করে দিয়েছি। তো আবার আমরা চলে আসি ট্রেনিং সেশনে, এবং প্রত্যেকটা সেশনই ছিল খুবই হেল্পফুল আমাদের জন্য, সেটা আমাদের নিজেদের পার্সোনাল গ্রোথের জন্য প্লাস আমাদের প্রফেশনাল গ্রোথের জন্য। আর সাথে আমাদের হচ্ছে কমিউনিকেশন স্কিলটাও অনেক ডেভেলপ হয়েছে, কারণ এখানে আমরা বিভিন্ন দেশের সবাই একসাথে, আমরা Bangladesh, Indian, Nepal, Mexican, Norwegian, Spanish, মানে সবাই আমরা এখানে ছিলাম, মিক্সড, ইন্দোনেশিয়ান, তারপরে হচ্ছে কম্বোডিয়ান। তো আমাদেরকে একটা টাস্ক দেওয়া হয়, আমাদের সবাইকে একটা করে পেপার দেওয়া হয় যেটার নিচে একটা কার্বন কপি থাকবে এবং আমরা এই ফর্মটা ফিল আপ করব। এখানে আমাদের নিজেদের মতো করে সব কিছু ফিল আপ করতে হবে, আমাদের নিজেদের নিজস্ব চিন্তাধারা থেকে। সো এটা আসলে পার্সোনালিটি ট্র্যাক করে কি কেমন পার্সোনালিটির। তো আমি হচ্ছে আমার যেই ধরনের চিন্তা ভাবনা সেই অনুযায়ী আমি আসলে এই জিনিসগুলো টিক করে, এবং দেখতে পাচ্ছেন নিচেটা একটা কার্বন কপি হয়ে যায়। সো আমার যে চিন্তাধারা সেটা কি রেড, গ্রিন, ব্লু কোন কালারের সাথে ম্যাচ হয় সেটা ওখানে ছিল।
তো আমাদের যার যার ক্যাটাগরি, যার হচ্ছে গ্রিন বেশিতে টিক মার্ক তারা গ্রিন টিম, যার হচ্ছে রেডে বেশি টিক মার্ক সে রেড টিম। তো আমি পড়ি হচ্ছে গ্রিন টিমে, মানে আমার ক্যারেক্টারিস্টিক হচ্ছে গ্রিন কালারের সাথে যায়। তো এটা খুব মজার একটা টাস্ক ছিল, প্রত্যেকে আমরা ডিফাইন করব যে আমরা কেন গ্রিন, গ্রিন বলতে কি বুঝি, অন্য কালারদেরটাও আমরা বলবো যে ওটার সম্পর্কে আমার মাথায় কি আসে। তো এটার পরে, এই টাস্কের পরে হচ্ছে আমাদের প্রত্যেককে নিয়ে, প্রত্যেকটা অর্গানাইজেশন নিয়ে, যেমন আমি আর লিমা এসেছি Bangladesh এর ইরা অর্গানাইজেশন থেকে। সো আমাদের টিম Nepal এ কাজ করবে রিকর্ড অর্গানাইজেশনের সাথে। সো আমাদের এই দুইটা অর্গানাইজেশনের টিম মেম্বারদেরকে নিয়ে NOREC একটা ফেস টু ফেস একটা মিটিং করে। সো সেই মিটিং শেষ করার পর ফাইনালি আমাদের ট্রেনিং পর্বটা শেষ এবং আমরা সবাই ফ্রি হয়ে যাই। তো আমরা সবাই চলে আসি পুল সাইডে, এবং পুল সাইডে আসলে যখন সূর্যের আলো পড়ছিল দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম পানিটা খুব চিকচিক করছিল, সব কিছু অত্যন্ত চমৎকার ছিল। কিন্তু একটা জিনিস আমি জেনে খুব খুব অবাক হয়েছি এবং মর্মাহত হয়েছি, সেটা হচ্ছে সল্টিতে ফুল ড্রেস আপে, লাইক হিজাব পরে, তারপর হচ্ছে ফুল হাতা পরে কেউ সুইমিং পুলে নামতে পারবে না, যদিও সেটা সুইম স্যুট হয়। মানে ওদের ভাষ্যমতে সুইম স্যুট হতেই হবে একদম শর্ট, লাইক ছেলেরা গেঞ্জি পরে নামতে পারবে না, ওদেরকে শুধুমাত্র শর্টস পরে নামতে হবে। আর মেয়েরাও সেম, ওদেরকেও যেটা হচ্ছে সুইম স্যুট আমরা দেখে থাকি যে ফরেনাররা বিচে পরে, সেটাই পরতে হবে। এখানে কোনো ধরনের ফুল স্লিভ, ফুল প্যান্ট, হিজাব মানে এগুলো একদমই অ্যালাউড না, সেটা যতই সাঁতারের পোশাক কি হোক না কেন। সো এটা তো কখনোই হতে পারে না। তো এই জন্য আমি যখন সে এমপ্লয়িকে বলি তখন আমি বুঝতে পারি তার সাথে কথা বলে যে সে আসলে তার নলেজটাই কম ছিল, সে জানেই না। এটা অথরিটিকে আমি বলবো যে প্রবলেম, তারা কেন তাকে ওয়েল ইনফর্ম করে নাই, কারণ এখানে তো শুধুমাত্র নন মুসলিমরাই আসবে এমনটা না, এখানে অবশ্যই মুসলিম পার্টিসিপেন্ট, মুসলিম গেস্ট তারা আসবে, মুসলিম ট্যুরিস্ট অবশ্যই আসবে। তো পরে হচ্ছে যখন আমি অথরিটিকে ইনফর্ম করি তারা আমাকে আন্তরিকভাবে দুঃখিত বলে যে তাদের স্টাফ যেটা জানতো না এটার জন্য তারা সরি, তারা অবশ্যই অ্যালাউ করে, কেন করবে না, না করার কিছু নাই। বাট we staff একদম যে শিওর যে না কেউ কখনো ফুল স্লিভ পরে নামতে পারবে না, এটা একদমই রুলসে নাই। সো যাই হোক, আমি আমার দিক থেকে স্যাটিসফাইড যে আমি ওদেরকে এই জিনিসটা জানাতে পেরেছি এবং এই জিনিসটা ইন ফিউচার ইনশাল্লাহ কন্টিনিউ করবে ওরা। সো এরপর আমি আর আমার ফ্রেন্ড লিমা আমরা দুইজন এখানে লেজার টাইম স্পেন্ড করি, এনজয় করি। এবং আমরা এখানে যত পার্টিসিপেন্ট আছি তার মধ্যে যারা হোম কামিং ফার্স্ট রাউন্ডের, ওরা নিজেদের সাথে পরিচিত এবং তাদের মধ্যে অনেক ভালো বন্ডিং, তারা কিন্তু নিজেদের মধ্যে খুব এনজয় করছে। তাদের মধ্যে একটা গ্রুপ গ্রুপ আড্ডা দেওয়া, তারপর হচ্ছে ঘুরতে যাওয়া, এই ধরনের একটা ব্যাপার ছিল। বাট আমরা যারা নতুন, আমাদের মধ্যে এখনও আসলে অতটা কমফোর্টেবল জোনটা, যেটা কমফোর্ট জোন, ওটা আসলে তখনও তৈরি হয়ে ওঠেনি দেখে আমাদের মধ্যে এখনো পরিচিতি পর্বটাই চলছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যত রকমের ফুল সব ন্যাচারাল, এখানে এগুলো কোনোটাই প্লাস্টিকের না, আর্টিফিশিয়াল না। সো জিনিসটা মানে ধরতে, টাচ করতে, দেখতে মানে অসম্ভব সুন্দর আর ভালো লাগা কাজ করে। ন্যাচারাল জিনিসের ব্যাপার স্যাপারই আসলে অন্যরকম। তো যাই হোক, আস্তে আস্তে আমাদের ডিনারের টাইমও হয়ে গেল। আর প্রত্যেকটা দিন না আসলে ভালোই প্যাক, আমাদেরকে যথেষ্ট ফ্লেক্সিবিলিটি, রিল্যাক্সেশন সব কিছুই দেওয়া হয়েছে। তারপরও আমি বলবো যে আসলে সাতটা দিন জাস্ট দৌড়ের উপরই পাস হয়ে গেছে। আর Nepal এ অ্যালকোহল খুব অ্যাভেলেবল, এখানে সব জায়গাতে হচ্ছে আপনি অ্যালকোহলের বোতল দেখতে পারবেন। তো যাই হোক, আমরা হচ্ছে ডিনারের জন্য যাই এবং এখানেও আমরা একটা রিয়েল ফ্লাওয়ার একটা বুকে দেখতে পাই। আসলে প্রকৃতির মাঝে থাকতেও না খুব ভালো লাগে, মন মেজাজ সবসময় অনেক ফ্রেশ থাকে। তো এখানে আমাদের ছিল যে মারভা হল, এখানে আমাদের ডিনার প্রোগ্রাম, আমাদের ব্রেকফাস্ট হয় একটা রেস্টুরেন্টে, আর একটা হচ্ছে আমাদের লাঞ্চ হয় আরেকটা জায়গাতে, সুহুর সুধা। আর এখানে হচ্ছে ডিনার। তো ডিনারটাও দেখতে পাচ্ছেন ওপেন প্লেসে, খুবই সুন্দর। এখানে সব কিছু অত্যন্ত টেস্টি এবং ফ্রেশ। আমি আসলেই খাবারগুলো খেয়ে খুব আরাম পেয়েছি এবং আমি সবসময় এখন প্রেফার করি হেলদি খাবার, তাজা খাবার। আমরা যতই বলি না কেন যে আমরা হেলদি খাই, আমরা কিন্তু আসলে অতটা Bangladesh এ হেলদি খেতে পারি না, কারণ আমাদের যে ভেজিটেবলসগুলো যেগুলো চাষ করা হয় ওখানে কত রকমের কীটনাশক, তারপরে যে ফার্টিলাইজার, কত কিছু ইউজ করা হয়, ওটার জন্য কিন্তু আসলে যে যথারীতি যেই পুষ্টিগুণ ওগুলোতে কিন্তু অনেক হ্যাম্পার হয়। তারপর হচ্ছে ফার্ম চিকেন বা দেশি চিকেন, এখন দেশি খামারেও দেশি মুরগিদেরকেও এখন দেখা যায় কি প্যাকেট জাতীয় খাবার খাওয়ানো হয়। সো ফ্রেশ বলে আসলে কিছু নাই, বাট এখানের খাবারগুলো খেয়ে আমার কাছে আসলে অনেক ফ্রেশ মনে হয়েছে যে এখানে পাহাড়ের যে জুম চাষ ওগুলোতে হয়তো এই ধরনের কোনো ধরনের খারাপ কোনো কিছু হয়তো ইউজ করা হয় না। তো এখানে প্রাকৃতিক ব্যাপারটা অনেক বেশি বিদ্যমান, এখন জানি না বাকিটা আল্লাহ জানে, বাট I feel it. তো যাই হোক, আমি খাবার দাবার নিয়ে হচ্ছে বসে পড়ি এবং যথারীতি ফিশ, তারপরে হচ্ছে একটু সবজি, আর আচারটা তো মজা ছিল, নানটাও খুব টেস্টি ছিল। আমি বিভিন্ন রকমের আচার, হালুয়া নিয়েছিলাম। তো এই খাবারগুলো আমি ট্রাই করে দেখতেই পারতেছেন যে আমার খাবারে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এই জাতীয় আইটেমগুলো অনেক বেশি ছিল, অনেক বেশি ফুডি ছিলাম। তো পরে হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা সবাই মিলে গোল টেবিল বৈঠকে বসি এবং এটা ছিল আমাদের আসলে ফার্স্ট একটা গ্রুপ ডিসকাশন। এবং এখানে গল্প করতে করতে আসলে আমরা জানতে পারি আমাদের এখানে দুই তিনজন সিঙ্গার ছিল, দুই তিনজন বললে ভুল হবে, আর অনেক বেশি। তার মাঝে বিপানা খুবই সুন্দর করে গান গাচ্ছিল, ও অনেকগুলো নেপালি গান শুনিয়েছে আমাদের, খুবই সুন্দর।
थाहा छैन तिमी को हौ मेरो, थाहा छैन कसरी आयो, तर सम्झेर तिमीलाई हराउने गर्छु म, सोचेर तिमीलाई माया निदाउने गर्छु म।
जब करीब तू था, एक जन्नत सा था ये जहां। वक्त की रेत पे कुछ मेरे नाम सा लिख के छोड़ गया तू कहाँ।
He's disturbing, you know. He's already lost.
No, don't remember, bro.
रुको रुको रुको।
Sometimes.
आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
ব্যাকগ্রাউন্ড মিউজিক তুমি পারবে না, গিটারের রিদম পারবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে।
तिमी भन्ने हाम्रो समय दस मोहर मैनाको कमाइ हाम्रो जसको पानी राम्रो,
সবাই ঘুমাবো না, অনেকে প্রান্ত গাও ঘুমায় পড়ে।
हाम्रो समय साँच्चै रमाइलो।
না বললা কোথায় বললা।
সো আমরা সবাই গান আড্ডা দেওয়ার পরে আমরা হচ্ছে আবার সবাই বিদায় নিয়ে চলে আসি। সবার গান এনজয় করে আমরা হচ্ছে ব্যাক করি এবং দেখতে পাচ্ছেন আসলে এই হোটেল সল্টির ভিতরটাও অনেক সুন্দর, এটার বাইরেও খুব সুন্দর গোছানো, আপনারা অলরেডি দেখেছেন, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর ভিতরটাও কিন্তু অনেক সুন্দর। তো এরপর হচ্ছে আবার রাতের রুমে চলে আসি, তাজা ফুল হাতে, গোলাপ ফুল খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে না আমি জানি না, আমার এখানে আসার পর যা দেখি সবকিছুই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেকটা সময় এখানে কাটাতে হবে, এই জন্য হয়তো আল্লাহর রহমত যে আমার মাথায় সবকিছুই আল্লাহ সেট করে দিয়েছে অনেক সুন্দরভাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।